Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো স্নেহা উজ্জ্বল ভ্লগস। আজ সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর দেখো ভিডিও শুরুতেই কে আমার Gopu সোনা তোমাদের সবাইকে হাই করে দিয়েছে। তো আজকে আমি Gopu সোনা আর মামুনি মিলে Shopping করতে গেছিলাম। কার জন্য জানো? গোপুর জন্য। তো দেখো ফার্স্টেই এখানে গোপুর জন্য একটা বাস্কেট নিচ্ছিলাম, কারণ অনেক ড্রেস হয়ে গেছে, তাই বাস্কেটে রাখতে হবে বলে বাস্কেট নিলাম। তারপর দেখো এখানে এই লাল গামলাটা নিয়েছি আর এই বাস্কেটগুলোই নিয়েছিলাম। মামুনির হাতে যে বাস্কেটটা ছিল সেই বাস্কেটটার এখান থেকে ছোট্ট একটা জলের বোতল নিয়েছি আমার Gopu সোনার জন্য। তারপরে এই দোকান থেকে গোপুর জন্য একটা হার, তারপরে ধূপকাঠি, ঘি, তারপর রোজ ওয়াটার অনেক কিছু নিয়েছি। তো দেখো কি কি নিচ্ছি, কি কি সব কিছু তোমাদের সাথে আমি শুনিয়ে দিচ্ছি সেটা।
देखिए गाइस, यहाँ पे দাম দর कर रहा है, वीडियो বানাচ্ছে ভিউয়ার দেখুন দাম দর করছে। এদিকে দাম দর হয় না, এক দর আছে, দেখে নাও।
কীরকম বাজে দেখো ওর ছেলেকে,
বাজে না, তোমার হরকতটা রেকর্ড করছে, তুমি দাম দর করছো তো এবার ছাড়বে ইউটিউবে।
কীরকম বাজে ও। ওর ছেলেটা কিনছি তো আমি তো ঠাকুমা আমি তো এরকম ভিডিও করে ছাড় এরকম হচ্ছে এরকম সব কিছু দাম নিচ্ছে বলে।
দাদাকে ডাকবো, দাদা তো জিজ্ঞেস করে নাও।
না, দাদাকে জিজ্ঞেস করতে হবে।
আর দাম বেশি নেবো কেন? দেখো দেড়শো টাকা প্রিন্ট আছে, দেড়শো টাকা নেবো নাকি?
দাম কম নেবে একদম বলে দিলাম, এত দাম নেবে না।
একশো তিরিশ টাকা।
না কত পয়সা কিছু নিলে বা কিছু একদম না।
তোমরা তো দেখেছোই যে আমি আমার Gopu সোনার জন্য কী কী নিয়েছি, তাও আরেকবার বলে দিচ্ছি। ধূপকাঠির প্যাকেট, কিশমিশের প্যাকেট, একটা হার আর দুটো রোজ ওয়াটার নিয়েছি। তারপরে এখানে আমার বরের জন্য একটা ক্যাপ নেওয়া হয়েছে, ওই ব্ল্যাক আর রেডের মধ্যে যেটা ছিল সেটা। তারপরে এখানে আমার Gopu সোনাকে নিয়ে একটু ওয়েট করছিলাম, কারণ এখানে মামুনি আমার বরের জন্য এই বাড়িতে পরার যে হাফ প্যান্টগুলো হয়, এই হাফ প্যান্টগুলো একটা কিনছিলাম। তো ব্ল্যাকের মধ্যে যেটা সেটা নিয়ে নিই, ব্লু কালারের যেটা ছিল নিচে সেটা নিয়েছি। তারপরে এখানে ফুচকা নিচ্ছিলাম, তো দু প্লেট দই ফুচকা প্যাক করে নিয়েছি। তারপরে দেখো এখানে আমার বরের জন্যই বেল্ট দেখা হচ্ছে, তোর বেল্টটা নষ্ট হয়ে গেছে বলে এখান থেকে একটা ওর জন্য বেল্ট নিলাম। তারপরে এখানে মামুনি মেডিসিন নিচ্ছিল বলে আমি গোপুসোনা এই ফুচকার প্যাকেটটা নিয়ে ওয়েট করছিলাম। তারপর বাড়িতে এসে দেখো দই ফুচকা, তো দই ফুচকাটা নিয়ে চলে এসেছিলাম, বাট শুধু দইই দিয়েছে, এই দোকানের ফুচকাটা একটুও ভালো ছিল না খেতে। তো যাই হোক, বাড়িতে আমি কি করেছি, চকলেট ছিল যেটা গোপুকে খেতে দিয়েছিলাম, সেই চকলেটটা ফুচকার ভিতরে দিয়ে খেলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো আমি ফুচকা খাই। আর ফুচকাটা খুব একটা ভালো ছিল না, জাস্ট রিয়াকশান দেওয়ার হয় তাই ভিডিওতে দিয়েছি, তোমাদেরকে ভয়েস ওভারে বলে দিলাম আমার ফুচকাটা একটুও ভালো লাগেনি। তো আজকের ভিডিও এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে ফলো করে দিও। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।